সালামু আলাইকুম। আজকাল ভারত পাকিস্তান ম্যাচে যা হয় কলম্বোতে সেটিই হলো। ছয় হাজার কোটি টাকার ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বিতাই ঘটতে পারল না পাকিস্তান। ঈশান কিষানের সাতাত্তর রানের তাণ্ডবে একশো পঁচাত্তর রান করেছিল ভারত। এরপর পাকিস্তানকে একশো চোদ্দ রানে অল আউট করে একষট্টি রানে ম্যাচটি জিতল চির প্রতিদ্বন্দ্বী ভারত। টানা তৃতীয় জয়ে এই গ্রুপের শীর্ষস্থান নিশ্চিত করে সুপার এইটে উঠে গেল সূর্যকুমার যাদবের দল। এই হারে পাকিস্তানের সুপার এইটের অপেক্ষা বাড়ল। শেষ ম্যাচে নামিবিয়ার কাছে না হারলেই শেষ আটে উঠবে পাকিস্তান। তবে হেরে গেলে গতবারের মতো এবারও প্রথম পর্ব খেলেই দেশে ফিরতে হবে পাকিস্তানকে। চার পয়েন্ট নিয়ে প্রথম পর্ব শেষ করা যুক্তরাষ্ট্র নেট রান রেটে পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে। আঠারোতম ওভারের শেষ বলে ওসমান তারিককে বোল্ড করে পাকিস্তানের ইনিংসে জ্যোতি টেনেছে হার্দিক পান্ডিয়া। এই জয়ে টি- টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে আট এক ব্যবধানে এগিয়ে গেল ভারত। একশো ছিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শূন্য রানেই প্রথম উইকেট হারায় পাকিস্তান। দ্বিতীয় ওভারে জসপ্রীত বুমরা দুই উইকেট নিয়ে পাকিস্তানি স্কোরটাকে তেরো রানে তিন উইকেট বানিয়ে দেন। চৌত্রিশ রানে বাবর আজমের বিদায়ের পর যা একটু চেষ্টা করেছিল ওসমান খান। চুয়াল্লিশ রান করে ওসমান খান ফিরলেন তিয়াত্তর রানে পাঁচ উইকেট নেই পাকিস্তানের। এরপর শুধু ব্যবধানই কমাতে পেরেছে দলটি। বল হাতে নেওয়া ভারতের সাত বোলারের ছয়জনই উইকেট পেয়েছেন। দুই পেসার পান্ডিয়া ও বুমরা এবং দুই স্পিনার অক্ষর ও বরুণ দুইটি করে উইকেট পেয়েছেন।